Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, জনস হপকিন্স মেডিসিনের গবেষকরা আবিষ্কার করেছেন যে স্তন্যপায়ী প্রাণীদের মস্তিষ্ক কীভাবে জটিল টিউবের মতো নেটওয়ার্ক তৈরি করে, যা মস্তিষ্কের কোষের ভিতরে এবং বাইরে বিষাক্ত পদার্থ স্থানান্তর করে, অনেকটা অফিস এবং দোকানে বিভিন্ন স্থানের মধ্যে জিনিসপত্র পাঠানোর জন্য ব্যবহৃত নিউমেটিক টিউব সিস্টেমের মতো। 2 অক্টোবর সায়েন্সে প্রকাশিত এবং ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের অর্থায়নে পরিচালিত এই গবেষণায় জিনগতভাবে ইঞ্জিনিয়ার ইঁদুর এবং উন্নত ইমেজিং সরঞ্জাম ব্যবহার করে এই মাইক্রোস্কোপিক কাঠামো পর্যবেক্ষণ করা হয়েছিল, যেখানে গবেষকরা বিশ্বাস করতে শুরু করেছেন যে এই আবিষ্কার অ্যালজাইমার রোগ এবং অন্যান্য নিউরোডিজেনারেটিভ ব্যাধির পেছনে জৈবিক প্রক্রিয়াগুলির ওপর নতুন আলোকপাত করতে পারবে, যা ভবিষ্যতের চিকিৎসার কৌশল তৈরিতে সম্ভাব্য ভূমিকা পালন করতে পারবে। দর্শক, তাদের পরীক্ষা নিরীক্ষার সময় বিজ্ঞানীরা ন্যানোটিউব গঠন পর্যবেক্ষণ করেছেন, যা নিউরনগুলিকে ক্ষতিকারক ক্ষুদ্র অণু অপসারণ করতে সাহায্য করে বলে মনে করা হচ্ছে, যার মধ্যে রয়েছে অ্যামালয়েড বিটা, একটা প্রোটিন যা আঠালো জমাট তৈরির জন্য পরিচিত, যা অ্যালজাইমার রোগে আক্রান্ত ব্যক্তিদের মস্তিষ্কে পাওয়া যায়। দর্শক, কোষগুলিকে বিষাক্ত অণুগুলি থেকে মুক্তি পেতে হয় এবং একটি ন্যানোটিউব তারা তৈরি করে। তারা এই বিষাক্ত অণুটি প্রতিবেশী কোষে প্রেরণ করতে পারে, বলছেন সংশ্লিষ্ট লেখক হিউংবে কোহন, Johns Hopkins University School of মেডিসিনের স্নায়ুবিজ্ঞানের সহযোগী অধ্যাপক। তবে দুর্ভাগ্যবশত এর ফলে মস্তিষ্কের অন্যান্য অংশেও ক্ষতিকারক প্রোটিন কিন্তু ছড়িয়ে পড়তে পারে। শক্তিশালী মাইক্রোস্কোপ এবং লাইভ ইমেজিং ব্যবহার করে দলটি পর্যবেক্ষণ করেছেন যে নিউরনগুলি তাদের ডেনড্রাইটের মধ্যে পাতলা আঙুলের মতো এক্সটেনশন তৈরি করছে, যা মস্তিষ্কের কোষগুলিকে সংযুক্ত করে রাখে এমন শাখা কাঠামো। আর এই ডেনড্রাইটিক ন্যানোটিউবগুলি সরু চ্যানেল হিসেবে কাজ করে বলে মনে হয়েছিল, যা ছোট বিষাক্ত অণুগুলিকে এক নিউরন থেকে অন্য নিউরনে স্থানান্তরিত করতে দেয়। এই ডেনড্রাইট ন্যানোটিউবগুলির লম্বা এবং পাতলা কলামের মতো কাঠামো নিউরন থেকে নিউরনে দ্রুত তথ্য স্থানান্তর করতে সাহায্য করে, কোয়ান বলছেন। আর এই ন্যানোটিউবগুলি ক্যালসিয়াম আয়ন বা বিষাক্ত অণু পরিবহন করতে পারে এবং দূরবর্তী কোষগুলিতে তথ্য প্রেরণের জন্য আদর্শ বলা যেতে পারে। নতুন পরীক্ষায় গবেষকরা যে প্রক্রিয়াটি নথিভুক্ত করেছেন তার কম্পিউটেশনাল মডেলগুলি প্রাথমিক অ্যামাইলোডোসিস প্রক্রিয়া অনুকরণ করছে। দলটি এ বিষয়ে রিপোর্ট করেছে এবং বলছেন যে মস্তিষ্কে একটি ন্যানোটিউবুলার সংযোগ স্তর উন্মোচন করে, যা মস্তিষ্কের কোষগুলির মধ্যে স্বাভাবিক যোগাযোগের বাইরেও যায়। এ বিষয়ে কোয়ান বলছেন, এই গবেষণাগুলি গবেষকদের অ্যালজাইমার রোগ সহ নিউরোডিজেনারেটিভ অবস্থার চিকিৎসা কীভাবে তৈরি করা যায় তা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করতে পারবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।